গুড মর্নিং মা।
বাহ, টপটা তো খুব সুন্দর, বাবু এনে দিয়েছে?
না মা, এটা ও এনে দেয়নি, এটা আমি লাস্ট টাইম যে বাড়িতে গেছিলাম তো মাই আমাকে কিনে দিয়েছে।
তো দেখে তো খুব দামি মনে হচ্ছে, 1-2 হাজার টাকা তো হবেই।
হ্যাঁ, ওরকমই, অনেকটা আশেপাশে, 1800 টাকা দাম।
তোমার বাড়ির লোকের কাছে এত টাকা আছে যে তোমাকে 1800 টাকার টপ কিনে দিতে পারে? না, আমার বলার মানে এটা না, আসলে তোমাকে তো বিয়েতে অনেক কিছু বাকি ছিল দেওয়ার, তো সেগুলো দিয়ে দিতে বলো। কথার দাম না রাখলে সেটা কি ভালো লাগে বলো? মনে হচ্ছে আমার কথাগুলো বৌমার খুব খারাপ লাগলো। ঠিক আছে, কোনো ব্যাপার না, আমার তাতে কিছু যায় আসে না।
মা, আমি কি বলছি যে এবার তো ঠান্ডাও ভালো পড়ছে, জামা কাপড় কাচতে খুব অসুবিধাও হয়, তো একটা ওয়াশিং মেশিন নিয়ে নিলে কেমন হয়?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই। বৌমা, বৌমা।
হ্যাঁ মা, বলুন।
বৌমা, তোমার বাপের বাড়িতে ফোন করো, ফোন করে বাবাকে বলো সে যেন আমাদের বাড়িতে একটা অটোমেটিক ওয়াশিং মেশিন পাঠিয়ে দেন।
না না মা, আমি কি বলছি, ওর বাপের বাড়িতে ফোন করে বলার কোনো প্রয়োজন নেই, আমি নিজেই নিয়ে নিতে পারবো।
কোনো দরকার নেই তোমার টাকা খরচা করার। ওয়াশিং মেশিন তো আসবে ওর বাপের বাড়ি থেকে, এক বছর আগে দেওয়ার কথা ছিল ওর বাপের বাড়ি থেকে, কোথায় দিল? তো এখন যখন দরকার তো এখন দেখ। বাবা, কি আনন্দ পায় এরা কথার খেলাপ করে।
এই যে লোভী মহিলা, আপনার জন্য একটা নিউজ আছে। আমার বাপের বাড়ি থেকে বাকি জিনিসগুলো কেনার জন্য টাকা পাঠিয়ে দিয়েছে। আমি কালকে সকালবেলা এটিএমে গিয়ে পুরো টাকাটা তুলে নিয়ে আসবো, তুলে এনে আপনার মুখে ছুঁড়ে মারবো।
এটা কিভাবে কথা বলছো তুমি আমার সাথে?
তুমি নয়, আপনি বলে কথা বলুন আমার সাথে। কারণ এতদিন আমার বাপের বাড়ি থেকে যখন টাকা পাঠাতে পারেনি, আমাকে কাজের মেয়ে বানিয়ে রেখেছিলেন এই বাড়িতে। কিন্তু এখন আমার বাবা পুরো টাকাটা পাঠিয়ে দিয়েছে। অতএব আজকের পর থেকে আমি এই বাড়ির মালিক আর আপনি হচ্ছেন এই বাড়ির কাজের লোক।
তোর মার সাথে এইভাবে কথা বলছে আর তুই বসে বসে শুনছিস?
ও কি বলবে? এতদিন যখন আপনি আমার উপরে অত্যাচার করছিলেন তখন যখন ও চুপ করেছিল, এখনো চুপ করেই থাকবে। ওর কোনো কথা বলার অধিকার নেই। আমার বাপের বাড়ির থেকে টাকা পাঠাতে পারছিল না বলে আপনি আমার উপরে অনেক অত্যাচার করেছেন। যদিও আমি বলে রাখি যৌতুক নেওয়াটা আইনত অপরাধ, কিন্তু তারপরেও আপনি নিচ্ছেন আর আমি দেব। কারণ আমি আর আমার বাড়ির লোক কেউ ছোট লোক নই। আর আমার বাড়ির লোক এটাও চায় না যে কিছু টাকার জন্য আপনার মতন মানুষের কাছ থেকে আমরা কথা শুনি।
দেখো শিল্পা, আমি জানি মা তোমার সাথে খুব খারাপ করছে, আর এগুলো করা ঠিকও না, এটাও সত্যি। কিন্তু আমি এখন কি করব বলো? আমি মাকে কিছু বলতেও পারবো না, কারণ তুমি তো জানো, তোমাকে তো আমি বলতাম সবসময় যে মা অনেক কষ্ট করে আমাকে মানুষ করেছে। এখন আমি যদি মাকে কিছু বলতে চাই তাহলে মা ভাববে যে বুড়ো বয়সে আমাকে এইসব কথা বলছে, বউয়ের গোলাম হয়ে গেছে, বা হয়তো আমাকে দেখবে না, নানান রকম চিন্তা এখন তার মধ্যে চলে আসবে। তবে এটাও ঠিক যে এইসব আমি দেখতেও পারবো না। এই জন্য আমি একটা জিনিস ভেবেছি, এখন যেহেতু আমার কাছে একটু হাত টান রয়েছে, তো যেভাবেই হোক আমি কিছু টাকা জোগাড় করে তোমাকে দিয়ে দেবো। তুমি সেটা মাকে দিয়ে দিও, আর অবশ্যই মাকে এটাও বলবে তখন যেন এই টপিক নিয়ে মা এরপরে তোমার সাথে আর কোনো রকম কোনো তর্ক বিতর্ক না করে।